বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আজকে সকলেই জানেন জানেন যে আজকে আমাদের এখানে ফিরোজা জেনারেল হাসপাতাল কর্তৃক আয়োজিত একটি ফ্রি ক্যাম্প করা হয়েছে। স্থান ফুলহারা মধ্যপাড়া, চার নং ওয়ার্ড। তো এখানে আমাদের যে সেবাটি দেওয়া হয়েছে, আমি মনে করি বিগত বছর বা অন্যান্য যে সময়গুলি গেছে, আমার চোখে দেখা মাত্র আমি কোনোদিন দেখি নাই যে এরকম কোনো ক্যাম্পেইন করা হয়। সেই জন্য এই ফ্রি ক্যাম্পেইন করার জন্য আমার গ্রামে আসার জন্য আমি এই প্রতিষ্ঠানের ফিরোজা জেনারেল হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক মহোদয়, আমি তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের সাথে এই ক্যাম্পেইনে যারা আজকে আমাদের সেবামূলক কাজে আমাদের গ্রামের অসহায় মানুষদের এই দ্রুত এই ফ্রি সেবাটা দেওয়ার জন্য আমাদের শ্রদ্ধেয় ডাক্তার ডাক্তার রবিন বিশ্বাস স্যার মহোদয়কে, এমনকি আমাদের আমাদের সাথে যে আপু আসছে, আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই দীপু ভাইকে আমাদের এই সুন্দর ক্যাম্পেইনটা করার জন্য, আমাকে পরামর্শ দেওয়ার জন্য এবং আমার গ্রামে আসার জন্য। সর্বশেষ আমার এটা খুব ভালো লেগেছে, আমি নিজেকে খুব গর্বিত মনে করছি যে এরকম একটা ক্যাম্পেইন আমাদের গ্রামে আমি এটা আমাদের পাড়ায় করতে পেরেছি এবং দশজনকে মানুষকে আমি অন্তত হেল্প করতে পেরেছি, এরকম মনে হইতেছে। আত্মবিশ্বাস আমার একটু অন্যরকম লাগতেছে, আমার ভালো লাগতেছে। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এই টিমকে। আর আজকের যে আমাদের ফিরোজা জেনারেল হাসপাতালের সৌজন্যে এই ক্যাম্পেইনটা করা হয়েছে, আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের ব্যবস্থাপনা পরিচালক চেয়ারম্যান মহোদয়কে। সেই সাথে আমি আমাদের গ্রামের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সুষ্ঠুভাবে এই ক্যাম্পেইনটা সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।